আসসালামু আলাইকুম, this is Mehedi, welcome back to my channel Story of Flavours. ঝুলন্ত ব্রিজ দাঁড়িয়ে আছি। অনেকে ভাবতে পারেন যে আমি কি বান্দরবন কিনা, আমি কিন্তু আসলে বান্দরবন না, আমি আজকে আসছি সাফারি পার্কে। আজকে সাফারি পার্কে ঘুরবো। আর এখানে আসার মেইন কারণ হলো সাফারি পার্কের কোর সাফারি, যেটা আসলে কি বলবো বাংলাদেশেও যে পসিবল, ওই এক্সপিরিয়েন্সটা আমি নিতে চাই। সো ওইটা নিব। আর এছাড়া আর কি কি আছে আপনারা আসলে দেখতে পারবেন, সেটাও দেখানোর চেষ্টা করবো। আর এই জায়গার মজার ব্যাপার কি জানেন, এই ঝুলন্ত ব্রিজের দেখেন ঠিক পিছে পাহাড়ের মতো, এবং ওখানে দেখেন হাতি, আমি জানি না ভিডিওতে আসতেছে কিনা, হাতি ওপেন ঘুরতেছে। সো অলরেডি আমি সাফারি পার্কের পশু পাখির যে অবাধ বিচরণ সেই ভাইব পাচ্ছি। আপনাদের সাথেও চেষ্টা করবো ভিডিওতে দেখানোর। সো চলেন আজকের ভ্লগ শুরু করি। সাফারি পার্কের মেন অ্যাট্রাকশন যেটাকে বলা হয়, যেটার জন্য আমি রেকমেন্ড করবো আপনি এখানে আসবেন, সেটা হলো কোর সাফারি। কোর সাফারি ব্যাপারটা হলো এটা কিন্তু বাংলাদেশের প্রথম। That means core সাফারির ভিতরে আপনি যখন যাবেন দেখবেন পশু পাখি সব খোলা থাকবে। আপনি একটা ওদের ভেহিকেল থাকে, সেটাতে করে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পার্কটা দেখাবে। আবার এখানে ঢুকতে আপনাকে ইন্ডিভিজুয়ালি দেড়শো টাকা করে টিকিট নিতে হবে। সো চলেন একটা রাইড দিই। কোর সাফারিতে আমাদের ফার্স্টেই যেই সাফারিটাতে প্রবেশ করতেছে এটা হলো জেব্রা সাফারি। জেব্রা আমি জানি না কাছাকাছি দেখতে পারবো কি না, বাট এখানে কিন্তু কোর সাফারির স্পেশালিটি হলো প্রত্যেকটা প্রাণী ওপেন অবস্থায় থাকে। কোর সাফারির সেকেন্ড যে পোর্শনটা সেটা হলো ভাল্লুক। ভাল্লুক আমি মানে আপনারা দেখতে পারতেছেন, জাস্ট আমরা এন্ট্রি করার সাথে সাথেই দেখতেছি যে ভাল্লুকটা মানে এদিকে বসে আছে এবং ও লিটারেলি হাঁফাচ্ছে। ক্লোজ একেবারে সামনে থেকেই ভাল্লুকটা দেখা যাচ্ছে। হরিণ সাফারি, এবং হরিণ সাফারিতে প্রচুর হরিণ। এখানে এরা বাচ্চা দেয়, মানে ছোট ছোট হরিণ থেকে দেখা যাচ্ছে যে বলতে গেলে আমাদের যে চিত্রা হরিণ যেটা বলা হয়, অনেক সুন্দর সুন্দর অনেক হরিণ দেখা যাচ্ছে। অনেকগুলো হরিণ ছোটাছুটি করতেছে, খেলাধুলা করতেছে এবং অনেকগুলো দেখা যাচ্ছে যে আমাদের গাড়ির দিকে এমনভাবে তাকিয়ে আছে কৌতূহল নিয়ে, মানে খুবই সুন্দর লাগতেছে। এখন আমরা সিংহের সাফারিতে এন্ট্রি করতেছি এবং আমার ড্রাইভার বলতেছিল যে লাস্ট উনি যখন এই সাফারিতে আসছিল, দুটা সিংহ নাকি লিটারলি রোডের মাঝে এসে গাড়িটা ব্লক করে রাখছিল এবং তাদের লিটারলি ওয়েট করতে হয়েছে এদের রাস্তা থেকে সরার জন্য। সো দেখি আমাদের লাকটা ফেভার করে কিনা। সিংহ দেখা যাচ্ছে একসাথে দুইটা সিংহ লিটারলি তারা তাদের মতো খেলা করতেছে, অনেক কাছ থেকেই দেখা যাচ্ছে। এখন আমরা যাব সবচেয়ে অ্যাট্রাকটিভ যে সাফারিটা, রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ সাফারিতে। ওয়াও, বাঘ একেবারেই আমাদের গাড়ির পাশে দাঁড়িয়ে আছে এবং <laughs> মনে হচ্ছে যে he is planning to attack us, মানে পুরো আমাদের অ্যাটাক করার মতো তাকিয়ে আছে। এত কাছে থেকে আসলে বাঘ বিশাল আকৃতির বাঘ, এটা আসলে এত কাছ থেকে না দেখলে বোঝা যায় না। হ্যাঁ, ও লিটারালি টার্ন করে হ্যাঁ, চলে যাচ্ছে। বাট আমার লাইফে দেখা এত কাছে থেকেই প্রথম বাঘ দেখতে পারলাম। এখানে আসলে আপনাদের যে ইনফরমেশনগুলো মাথায় রাখতে হবে, এইটা ওপেন হয় নয়টায় এবং পাঁচটার সময় অফ হয়ে যায়। সো এর বাইরের সময় কিন্তু এখানে আপনি চাইলেই প্রবেশ করতে পারবেন না। আর সাপ্তাহিক মঙ্গলবার যদি না সেটা কোনো সরকারি বন্ধ থাকে তাহলে এটা অফ থাকে। এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা, আপনার ঢুকতে পঞ্চাশ টাকা লাগবে। এছাড়া কোর্স সাফারির জন্য আপনার আলাদা টাকা দিতে হবে দেড়শো, এবং প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা বিশ টাকা চল্লিশ টাকা প্রাণী ভেদে আপনাকে দিতে হবে। তার মানে আপনার এখানে পুরোটা দেখতে হলে পার পারসন অলমোস্ট সাড়ে তিনশো টাকার মতো হলে আপনি প্রত্যেকটা সেকশন ঘুরে ঘুরে দেখতে পারবেন।
কোর্স সাফারি থেকে একটু সামনে আসলে আপনারা টিকিট কাউন্টার পাবেন। এই টিকিট কাউন্টার থেকে আপনি বিশ টাকা করে তিনটা টিকিট কাটতে হবে পার পার্সন ষাট টাকা, যেটা দিয়ে আপনি দেখতে পারবেন ম্যাকাও, প্যারট এবং ফিশ অ্যাকোরিয়াম। সো চলেন যাই দেখি। দেখেন সাফারি পার্কের এই জিনিসটা আপনার কাছে চমৎকার লাগবে। লাইক আপনাকে পাখি যেখানে আছে এখানে আপনি চাইলে এন্ট্রি নিতে পারবেন। দেখেন আমার একেবারে হাতের সামনে একটা টিয়া পাখি, ম্যাকাও কিন্তু সেম, মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আমার মানে উপরে এসে বসবে, ভয় পাচ্ছে। আসলে আমি যেটা বলবো, এখানে যারা আসবেন বাচ্চাদের তো অবশ্যই নিয়ে আসবেন, বাট চেষ্টা করবেন আঘাত না করতে। সো আপনি এদের সাথে ফ্রেন্ডলি হবেন, দেখবেন যে ওরাও আপনার শরীরে এসে বসতেছে, মানে আপনি একটা গুড ফিল পাবেন। অনেক বিশাল এলাকা, আমি দেখলাম অলমোস্ট ওখানে লেখা আছে চার হাজার নয়শো নয় একর জমি, তার মানে বুঝতেই পারতেছেন কত হিউজ একটা প্লেস নিয়ে এই সাফারি পার্কটা করা হয়েছে। আর এটা লোকেশন যদি আমি আপনাকে বলি, এইটা গাজীপুরে পড়ছে, গাজীপুর সাফারি পার্ক এইভাবেই আপনি পরিচিত হবে। কিন্তু আপনি আসবেন কিভাবে ওইটা আমি বলে দিই। ঢাকা থেকে মহাখালী থেকে ময়মনসিংহগামী যে কোনো রোডে বাঘের বাজার বা ভবানীপুর নামবেন। ভবানীপুর বা বাঘের বাজার, এখানে আপনি অটো পাবেন অ্যাভেলেবেল বিশ থেকে তিরিশ টাকা। আপনি বলবেন পার পার্সন, আপনি বলবেন আমি সাফারি পার্কের গেটে যাব, ওরা এখানে নামিয়ে দিবে। আর এই জায়গাটাতে মানে নিজে বসে সবুজ উপভোগ করার জন্য পারফেক্ট একটা প্লেস। যত না আপনি পশু পাখি বা এনিমেল দেখতে পারবেন, এর থেকে বেশি আপনাকে যেটা আনন্দ দিবে সেটা হলো এই সবুজ। মানে আপনার, আমি আসলে এই জায়গাটা মুখে আপনাকে ওভাবে প্রকাশ করে বলতে পারতেছি না, আপনি আসলে দেখতে পারবেন যে এই প্লেসটা কি পরিমাণের গ্রিনারি। এখানে জলহস্তির একটা বেষ্টনী আছে, এই যে আমার ভাগ্য মনে হয় ভালো, সে উপরে উঠে আসতেছে এবং একেবারে ওপেন। আপনি মানে মিরপুর চিড়িয়াখানায় যেভাবে আপনি দূর থেকে দেখতে পারবেন ব্যাপারটা তা না, এখানে আপনি একবারে কাছে থেকে দেখতে পারবেন। আপনি এই যে ভিডিওতে দেখতে পারতেছেন।
ওয়াও, চমৎকার! লাইক একটা বিশাল এরিয়া একটা নেটে আটকানো এবং ভিতরে সিঁড়ির মতো করে দিছে। আর আপনি যদি দেখেন, এই যে দেখায় আমি একটু, এই যে হাতের কাছে এই যে ময়ূর, আপনার লাক যদি ভালো থাকে হয়তো দেখতে পারবেন ময়ূর উড়ে আপনার কাছে বসছে বা আপনার একেবারে কাছে চলে আসছে। একেবারে চোখের সামনে থেকে আপনি ময়ূর দেখতে পারতেছেন। মিরপুর চিড়িয়াখানা আর এই সাফারি পার্কের ভিতরে আপনার আমি যদি বলি যে মেন পার্থক্যটা কি জানেন, এখানে আপনার একেবারে ওপেন, মনে হবে যে একেবারে খোলা পশু পাখি দেখতে পারবেন। এইখানের একটা মজার ব্যাপার কি জানেন, আপনি খুবই ফ্রিকোয়েন্ট দেখবেন যে বানর মানে গাছে এই দিক থেকে ওদিকে যাচ্ছে। এইটা খুবই মানে চমৎকার লাগে আমার কাছে। মানে আপনি যখন হাঁটবেন বানর আপনার নিত্যসঙ্গী। চিড়িয়াখানায় যেটা হয় যে আটকানো, বাট এইখানে একটু ভিতরে গেলে আপনি প্রচুর বানর দেখবেন, লাইক এরা গাছে ওপেন লাফালাফি করতেছে। দেখেন আমি আসছি ধনেশের ভিতরে সাফারিতে, একেবারে হাতের কাছে। বাট আমি আবারও বলতেছি যে they can harm you, so একটু বি কেয়ারফুল, বি কেয়ারফুল। আপনারা চেষ্টা করবেন খুব বেশি সাউন্ড বা লাউড চেঁচামেচি না করতে, একেবারে নীরবে এদের বিচরণ আপনি দেখবেন, you will definitely enjoy. দেখেন একেবারে চোখের সামনে বিশাল আকৃতির ধনেশ পাখি, they are fighting with each other. Hello, জানি না আসলে ওদের ভাষাকে, I think they response hello. দেখছেন, আমি জানি না ভিডিওতে কতটুকু আসতেছে, একেবারে চোখের সামনে। আমি প্রত্যেকটা প্যারেন্টসদের বলবো যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের মাস্ট এই জায়গাতে নিয়ে আসা। চিড়িয়াখানাতে তো আমরা নেই, বাট এখানে আসলে ওরা এই ওয়াইল্ড লাইফটাকে অনেক কাছে থেকে দেখতে পারবে। I think ওর সাথে আমার ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে, ও লিটারালি আমার সাথে হেঁটে আসতেছে। আমি জানি না আমি ওকে ধরতে পারতেছি না, বাট লাইক আমি জেলে ও আমার সাথে সাথে আসতেছে।
আমি চেষ্টা করছি সাফারি পার্ক পুরোটাই ঘুরে দেখার এবং আপনাদেরকে দেখানোর। আমার পার্সোনাল ওপিনিয়ন হলো এখানে যদি আপনি আসেন অলমোস্ট মিনিমাম চার ঘন্টা সময় নিলে আপনি মোটামুটি ঘুরে দেখতে পারবেন, ইনক্লুডিং কোর্স সাফারি। আর এখানে পশু পাখির তুলনা খুবই কম চিড়িয়াখানা থেকে, বাট আপনি ওপেন দেখতে পারবেন। এখানে যেটা আমার কাছে পার্সোনাল ওপিনিয়ন বলি যে মিরপুর চিড়িয়াখানা থেকে এখানে পশু পাখির পরিমাণ কম, বাট এদেরকে আপনি কাছে থেকে দেখতে পারবেন এবং ওপেন অবস্থায় দেখতে পারবেন। সো এই ব্যাপারটা আপনি খুব এনজয় করবেন। সো আমি বলবো সবারই আসলে যারা গ্রিনারি পছন্দ করে, প্রকৃতি পছন্দ করে, তারা এমনিও এখানে এসে ঘুরে যেতে পারে। আর বাচ্চারা যদি থাকে তাদেরকে চেষ্টা করবেন ওপেন এই পশু পাখিকে দেখানোর, পরিচয় করিয়ে দেওয়া। সো এই ছিল আজকে আমার ব্লগ। আপনারা অনেক বেশি ভালো থাকবেন এবং আমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।